Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, ফাইনালি সবার জন্য একটা খুশির খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে প্রায় ছ হাজার ছশো বাহান্নটি পদের রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু ওয়েস্ট বেঙ্গল রুরাল ডেভেলপমেন্টের পাবলিক ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। এবং তার জন্য বলা হয়েছিল, এই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য বলা হয়েছিল যে একটা নতুন অনলাইন পোর্টাল চালু করা হবে এবং সেটাও কিন্তু হয়ে গেছে। আজকে আমরা অনস্ক্রিনে দেখে নেব যে কোন কোন পদে ওই রিক্রুটমেন্ট হতে চলেছে এবং তার যে রেজিস্ট্রেশন আমরা কিভাবে করব, যে ওটিআর ওয়ান টাইম রেজিস্ট্রেশন সেটাও কিভাবে করব, তার নেক্সট ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে স্টেপ বাই স্টেপ কিভাবে তোমার সেই প্রোফাইলটাকে একদম পুরোপুরি ক্লিয়ারলি কমপ্লিট করবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো আরেকটা ভিডিওতে। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কোন কোন পদে এই পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন যে পদ রয়েছে সেই পদগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, তার বয়স সীমা কি, এজ কি এবং তার সাবজেক্ট প্যাটার্ন কীরকম রয়েছে, সিলেবাসটা কীরকম রয়েছে, সব কিছু ইন ডিটেলসে তুলে ধরবো তোমাদের সামনে এই মুহূর্তে। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো কোনোরকমভাবে স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, কারণ একটুকু স্কিপ করা মানে তোমরা অনেক কিছু পয়েন্ট মিস করে যাবে। তাহলে চলো আমরা সেই ওয়েবসাইটে চলে যাবো এক্ষুনি এবং দেখে নেব কোন কোন পদের জন্য দেওয়া রয়েছে এবং সেই অনলাইন নতুন যে অনলাইন পোর্টাল চালু হয়েছে সেটাও কোথায় পাবো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে ওয়ান বাই ওয়ান করে তুলে ধরবো। আমরা এই মুহূর্তে রয়েছে Department of West Bengal Panchayat and Rural ডেভেলপমেন্টের পাবলিক ওয়েবসাইটে। তোমরা কেউ চাইলে তোমাদের ফোনে থেকে সার্চ করতে পারো যে W W dot P R D dot W B dot gov dot in এবং এখানে এলে তোমরা এই সারফেসটা ইন্টারফেসটা পাবে এবং এই ইন্টারফেসে গেলে তোমরা যে নতুন ওয়েবসাইট অনলাইন পোর্টালের কথা বলেছিলাম, যেটা যেটা ওয়েস্ট বেঙ্গল রুরাল ডেভেলপমেন্ট এবং পঞ্চায়েতের তরফ থেকে যে করা হয়েছিল সেটা হচ্ছে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে প্রথমে আমরা ক্লিক করে নেব এবং জেনে নেব সমস্ত ইন ডিটেলসের নোটিফিকেশান কী কী রয়েছে, কোন কোন পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে বা রেজিস্ট্রেশন করতে পারবে। তো আমি এই মুহূর্তে তাহলে এর ওপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্কিপ টু হোম করে দিতে হবে। স্কিপ টু হোম করার পরে আমাদেরকে দেখে নিতে হবে, দেখে দেখে নিচ্ছ তোমাদেরকে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা আসার পরে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, যে ক্যান্ডিডেট গাইডেন্স বলে যে অপশানটা রয়েছে ক্যান্ডিডেট গাইডেন্স, আগে ক্যান্ডিডেটস গাইডেন্সটা তোমরা দেখে নেবে, তারপর তোমরা রেজিস্টার করবে, সেটা পরে আমি বলে দিব কীভাবে কি করতে হবে। দেখো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেকগুলো video presentation, list of post, how to apply and instruction to candidate. তাহলে তোমাদেরকে ক্লিক করতে হবে এই যে লিস্ট অফ পোস্টে। লিস্ট অফ পোস্টে ক্লিক করলে কিন্তু তোমরা প্রত্যেকে দেখতে পারবে বা জানতে পারবে যে কোন কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে বা কী করতে হবে। এখন কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। তো কোন কোন পোস্টের জন্য দিয়েছে যে পোস্টগুলো দিয়েছে, প্রথম যেটা দেখতে পাচ্ছি আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে যে executive assistant of gram panchayat, next gram panchayat কর্মী, তিন নম্বর রয়েছে নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত। টোটাল উনিশটা পদের জন্য ওরা রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করেছে। চার নম্বর যেটা রয়েছে যে সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত। পাঁচ নম্বর যেটা রয়েছে সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত। ছ নম্বর যেটা রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক অফ পঞ্চায়েত সমিতি। সাত নম্বর দিয়েছে block informatives officer of panchayat সমিতি। আট নম্বর যেটা রয়েছে clerk cum typist of panchayat সমিতি। ন নম্বর যেটা রয়েছে data entry operator of panchayat সমিতি। দশ নম্বর যেটা রয়েছে পঞ্চায়েত সমিতি পিয়ন অফ পঞ্চায়েত সমিতি। তারপরে এগারো নম্বর যেটা রয়েছে, এগারো নম্বর যেটা আমি দেখাতে চলেছি অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট অফ জেলা পরিষদ। বারো নম্বর যেটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার অফ জেলা পরিষদ। তেরো নম্বর যেটা রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর অফ জেলা পরিষদ। চোদ্দ নম্বর যেটা রয়েছে district information analyst D I A of জেলা পরিষদ। পনেরো নম্বর যেটা রয়েছে গ্রুপ ডি অফ জেলা পরিষদ। ষোলো নম্বর যেটা রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। সতেরো নম্বর যেটা রয়েছে স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদ। আঠারো নম্বর রয়েছে সিস্টেম ম্যানেজার অফ জেলা পরিষদ এবং উনিশ নম্বর যেটা রয়েছে যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। প্রত্যেকের কিন্তু এক একটা করে নোটিফিকেশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এই যে অ্যাটাচমেন্ট করে দেওয়া রয়েছে। এবারে এখানে তোমরা গেলে, এই অ্যাটাচমেন্টে গেলে তোমরা সব কিছু ইন ডিটেলসে জানতে পারবে যে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, এর যোগ্যতা কত দরকার বা বয়স সীমা কত, সিলেবাস কি এক্সামের জন্য, সব কিছু তোমরা জানতে পারবে। তার জন্য তোমাদেরকে এই অ্যাটাচমেন্টটা যে অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছে সেটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে ক্লিক করতে হবে, অ্যাটাচমেন্ট ওয়ানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দেখাচ্ছি। আগে প্রথম এই যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েতের এতে ক্লিক করে দেখাচ্ছি। প্রত্যেকে এরকম দেওয়া রয়েছে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওই অ্যাটাচমেন্টগুলো প্রত্যেকেই পেয়ে যাবে আশা করছি। তোমরা তার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল, সেখানে গিয়ে জয়েন হয়ে যাও এবং সমস্ত ইন ডিটেলসের সব কিছু জিনিসগুলো বা এই ডকুমেন্টসগুলো বা নোটিফিকেশানগুলো পেতে পারো সেখান থেকে গিয়ে। আমরা অলরেডি আমরা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য আমি অফিসিয়াল নোটিফিকেশানটি তোমাদের সামনে খুলে রেখেছি, ওপেন করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে যে recruitment of different post of panchayat bodies two thousand twenty four to two thousand twenty five গ্রাম পঞ্চায়েত কর্মী। তো এখানে আমরা জেনে নেব এই পোস্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে এবং কী কী নেসেসারি, পে স্কেল কী, এজ কী, ক্রাইটেরিয়া কী, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সামনে ইন ডিটেলসে তুলে ধরবো। তো প্রথমে প্রয়োজন কি, যে এসেন্সিয়াল ডকুমেন্টস কী কী তোমার থাকা দরকার। যে প্রথমে কি বলেছে যে তোমাকে হতে হবে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় নাগরিক। তারপরে তোমাকে এক ক্লাস এইট পাস করা, যে তুমি যে পাস করেছো কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তার পাস করার সার্টিফিকেট দরকার। না হলে তুমি যদি মাধ্যমিকও পাস করে থাকো, must pass either class eight pass or secondary, তোমাকে এক ক্লাস এইট পাসের সার্টিফিকেট দরকার, না হলে তোমার মাধ্যমিক পাস সার্টিফিকেট হলেও চলবে। এবারে এজ কী কী বলেছে এজটাও আমরা জেনে নেব, এজ কী কী বলেছে এবং এই এজটা কী কী দেখেও নেব আমরা। প্রথমে কি বলেছে যে age age on first day of January of drive year, E W S, যারা যে যারা ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে তাদের আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, ওবিসি এ আঠারো থেকে তেতাল্লিশ, ওবিসি বি হচ্ছে আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট যারা রয়েছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, শিডিউল ট্রাইব যারা রয়েছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ এবং আনরিজার্ভড যারা রয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের বয়সসীমার মধ্যে, ঠিক আছে। এবারে পে স্কেলটাও আমরা দেখে নেবো এখানে পে স্কেল, তারপরে সিলেবাসে আমরা যাব যে পে স্কেল কি দিয়েছে। পে স্কেলটা দেখতে পাচ্ছি scale of pay, scale of pay যেটা হচ্ছে level level one pay range সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত। সিলেবাস কি সেটাও আমরা জেনে নেব, সিলেবাসটা কি এবং কোন প্যাটার্নে এক্সামটা হবে, এমসিকিউ প্যাটার্নে হবে, আর একটা হচ্ছে ইন্টারভিউ প্রসেস হবে। প্রথম হবে এমসিকিউ প্যাটার্নের এক্সামটা হবে, তারপরে ইন্টারভিউ হবে। এমসিকিউর মধ্যে যে যে সিলেবাসগুলো থাকছে, যে ইংলিশ টেন মার্কসে থাকবে, সেটাও সবগুলা কিন্তু ক্লাস এইট স্ট্যান্ডার্ড ভিত্তিক, মানে এইট শ্রেণী পর্যন্ত। বেঙ্গলি থাকবে থার্টিন মার্কসের, সেটাও স্ট্যান্ডার্ড এইটের। অ্যারিথমেটিক থাকবে টেন মার্কসের, সেটাও স্ট্যান্ডার্ড এইটের। আর জিকে টেন মার্কসের থাকবে, সেটাও ক্লাস স্ট্যান্ডার্ড ক্লাস এইট স্ট্যান্ডার্ডের থাকবে, ঠিক আছে। সবগুলো কিন্তু ক্লাস এইটের মধ্যে থাকবে। তাহলে ইংলিশ থাকছে, বেঙ্গলি থাকছে, অ্যারিথমেটিক থাকছে এবং জিকে থাকছে। আর ইন্টারভিউ হবে, টোটাল মার্কস হচ্ছে ফিফটিন মার্কস, ঠিক আছে। তো ওটা ছিল যে পঞ্চায়েত কর্মী যে রিক্রুটমেন্ট, যেটা এখন কিন্তু অ্যাপ্লাই বা আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, শুধুমাত্র ওটিআর মানে হচ্ছে ওয়ান টাইম ওটিআর প্রসেস যেটা তোমাকে করে নিতে হবে, যে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, সেটা কিন্তু শুরু হয়েছে। তো তার জন্য আমি বলবো যে কীভাবে কী করা যায় সেটাও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ গাইডলাইন কীভাবে তোমরা করতে পারবে। এরপর আমরা চলে আসবো যে ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়, সেখানেও তোমাদেরকে বলে দিই। এইখানে ক্যান্ডিডেট গাইডেন্সে আসবে, ক্যান্ডিডেট গাইডেন্সে আসার পর কী করবে তোমাদেরকে এই যে how to apply যে সেকশনটা রয়েছে, how to অ্যাপ্লাইতে তোমাকে ক্লিক করতে হবে। How to অ্যাপ্লাইতে ক্লিক করার পরে তার টোটাল যে রেজিস্ট্রেশন প্রসিডিউর কী রয়েছে সেটা তোমাদেরকে দুটো ল্যাঙ্গুয়েজে শো করাবে, একটা ইংলিশ আর একটা বাংলা। How to অ্যাপ্লাইতে গেলে দেখতে পাচ্ছ তোমরা এখানে how to apply, প্রথম হচ্ছে ইংলিশে একটা অ্যাটাচমেন্ট দিয়েছে, তারপরে নেক্সট যে নেক্সট যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে বাংলাতেও একটা অ্যাটাচমেন্ট দিয়েছে। তো আমি তোমাদের সামনে বাংলা ইংলিশ দুটোই কিন্তু NSG EDUCATION টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা ভালো করে কিন্তু দেখে নিও। তো আমি আজকে শুধু দেখিয়ে দেবো যে বাংলাটা ডাউনলোড করে, সেই নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে দেবো যে কি কীভাবে তুমি অ্যাপ্লাই করবে অনলাইন এই নতুন পোর্টালে তুমি কীভাবে আবেদন করবে, সেটার কিন্তু নোটিফিকেশানটি আমি ডাউনলোড করেছি এবং এখানে দিয়ে দিয়েছে সব কিছু অনুসরণ করার পদ্ধতি, কীভাবে কি রেজিস্ট্রেশন করে লগ ইন করবে, এডিট প্রোফাইল কীভাবে করবে, এই যে রেজিস্ট্রেশনের formula etcetera etcetera, send O T P etcetera সব কিছু দিয়ে দিয়েছি। তোমরা প্রত্যেকে ওই নোটিশটি ডাউনলোড করে দেখে নাও। তাছাড়া আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি যে স্টেপ বাই স্টেপ কীভাবে তুমি ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবে ওই নতুন অনলাইন পোর্টালে। তো তার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকো এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের আরও লেটেস্ট আপডেট কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো সবার আগে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করো, শেয়ার করো এবং যদি কোনো রকমভাবে জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে তোমার কমেন্ট জানাতে পারো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.